সম্মানিত হাজিরিন, আল্লাহর রাসূল ইরশাদ করেছেন, আল্লাহ পাক ছয় দিনে আকাশ এবং জমিন সৃষ্টি করেছেন, ছয় দিনে সৃষ্টি করেছেন, তাও আবার শাওয়াল মাসের ছয় দিনে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। দুনিয়ার কোন মানুষ যদি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন উম্মত যদি এই শাওয়াল মাসের ছয়টি রোজা রাখে, তাহলে আল্লাহ পাক আকাশ এবং জমিনের মাঝে যত মাখলুকাত আছে, আল্লাহ পাক আকাশ এবং জমিনের মাঝে যত মাখলুকাত আছে, তাদের ইবাদতের যত সওয়াব আছে, আল্লাহ পাক ছয় রোজার মাধ্যমে একজন মানুষকে ওই সওয়াব লিখে দিয়ে দেয়। সম্মানিত মুসল্লিয়ানে করম, আল্লাহ পাকের দরবারে আলী শানে আমরা শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ পাক আমাদেরকে শাওয়াল মাসের প্রথম জুমায় হাজির করেছেন, তাই আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। সবেমাত্র আমরা মাহে রমজানকে বিদায় দিয়েছি, পবিত্র মাস বিদায় হয়ে গেছে। নিশ্চয়ই আজকে এখানে যারা হাজির আছেন, এমনও মানুষ আছেন মাহে রমজানের উসিলায় যাদের গুনাহ মাফ হয়ে গিয়েছে। গুনাহ মাফের মাসে, তওবা কবুল হওয়ার মাসে বেশিরভাগ মানুষের গুনাহ মাফ হয়ে যায়, তওবাগুলি কবুল হয়ে যায়, মানুষগুলি নিষ্পাপ হয়ে যায়। আল্লাহ যেন তাদের অন্তর্ভুক্ত আমাদেরকে করে নেয়, বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, রোজার মাস চলে গেছে, তাই বলে আমরা পাপাচারে লিপ্ত হয়ে যাব এমন কিছু নয়, বরং রোজার মাস আমাদেরকে খোদাভীতি শিক্ষা দিয়েছে, তাকওয়া শিক্ষা দিয়েছে। এই তাকওয়ার খোদাভীতির মাধ্যমে আমাদেরকে বাকি মাস চলতে হবে। যদি দেখেন গুনার কাজ, অন্যায়ের কাজ দেখলে আপনার কলিজা কেঁপে ওঠে, যদি দেখেন গুনাহ অন্যায় করতে আপনার মনে চায় না, তাহলে বুঝবেন মাহে রমজানে আপনি খোদাভীতি অর্জন করতে পেরেছেন, আপনি মুত্তাকি হতে পেরেছেন। আর যদি দেখেন গুনাহ দেখলেই করতে মনে চায়, গুনাহ দেখলে আল্লাহর ভয় আসে না, তাহলে বুঝবেন এই তিরিশ দিনের রোজা, এই তিরিশ দিনের রোজার মাধ্যমে আপনি খোদাভীতি অর্জন করতে পারেন নাই। সম্মানিত হাজিরিন, রোজার মাস তো আল্লাহ আমাদেরকে দিয়েছিলেন তাকওয়া অর্জনের জন্য। যদি তাকওয়া অর্জন করতে না পারলাম, একটি মাস সিয়াম সাধনা করে আমরা কি শিখলাম? যোগ বিয়োগের সময় এসে গেছে, আসুন এ মাসে একটু যোগ বিয়োগ লাগাই, দেখি দেখি না কতটুকু অর্জন করতে পেরেছি। যতটুকু অর্জন করতে পারি নাই সে ব্যাপারে আল্লাহর কাছে আমরা বলি, আল্লাহ এ মাসেও তো মাফ করতে পারে, পারে না? ভাইয়ের আমার সম্মানিত হাজিরিন, এটা শাওয়াল মাস। এই শাওয়াল মাসের কিছু আমল আছে, তার মধ্যে অন্যতম একটি আমল হচ্ছে ছয় রোজা। আল্লাহ রসুল বলেছেন, মান সামা রমাজানা সুম্মা আতবাউ সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। আমার দয়াল নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যদি কোনো মানুষ রোজার মাসে রোজার মাসের রোজাগুলি রাখে, তারপরে শাওয়াল মাসের ছয়টি রোজা রাখে, তাহলে সেই মানুষটা যেন পুরা বছর রোজা রাখলো। তার ব্যাখ্যা মুহাদ্দিসিন কেরাম বলেছেন, আল্লাহ পাক পবিত্র কালামের মধ্যে ইরশাদ করেছেন, মান জা বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা একটি নেকের কাজ করলে সওয়াব একটি পায় না, দশটি পায়। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে। আল্লাহ পাক বলেছেন যে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা একটি নেক কাজ করলে আমি আল্লাহ তাকে কমাস কম দশটি সওয়াব দেই।
সে হিসেবে আমরা তিরিশটি রোজা রেখেছি, তিরিশটি রোজায় আমরা তিনশো রোজার সওয়াব পেয়েছি। আরবিতে তিনশো ষাট দিনে এক বছর, আর ষাট দিন আমাদের বাকি আছে রোজা রাখার। যদি ছয়টি রোজা রাখি তাহলে আল্লাহ পাক ষাটটি রোজার সওয়াব দিবে। সে অর্থেই আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সামা রমাজানা সুম্মা আতবাউ সিত্তাম মিন শাওয়াল কানা কাসিয়ামিদ দাহর। যদি ছয় রোজা রাখেন রোজার মাসের পরে পুরা মাস পুরা বছর রোজা রাখার সওয়াব আল্লাহ দিয়ে দিবে। সম্মানিত হাজিরিন, একটি মাস সিয়াম সাধনার পরে অত সহজ নয় ছয়টি রোজা রাখা। আল্লাহ রাসূল বলেছেন, আস-সাইমু বা'দা রমাজান কাল কারি বা'দাল ফিরার। আমার দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজার মাসে একটি মাস রোজা রেখে ছয় রোজার উদাহরণ এমন, যেমন নাকি কোন যোদ্ধা যুদ্ধের ময়দানে যুদ্ধ করতে করতে ক্ষতবিক্ষত হয়ে যায়, তারপরে বরদাস্ত করতে না পেরে আবার সে ফিরে যায়, মানে পলায়ন করতে চায়, কিন্তু তার দিলের মধ্যে পরিবর্তন আসে যে না, পলায়ন করা মুসলমান ব্যক্তিত্বের কাজ নয়। সে আবার ক্ষতবিক্ষত দেহ নিয়ে সে আবার যুদ্ধের ময়দানে ফিরে যায়। সে যেভাবে দ্বিতীয়বার যাইয়া আবার দ্বিতীয়বার পরিশ্রম করে সওয়াব পায়, ঠিক একটি মাস সিয়াম সাধনা করে যখন মানুষগুলি ঈদের নামাজ পড়ে খাওয়া দাওয়া করে তারপরে আবার ছয় রোজার দিকে আবার রোজার দিকে ফিরে যায়, আল্লাহ পাক ওই সমস্ত গাছি আর শহীদের সওয়াব তাকে দান করে দেয়। সম্মানিত হাজিরিন, আল্লাহর রাসূল ইরশাদ করেছেন, আল্লাহ পাক ছয় দিনে আকাশ এবং জমিন সৃষ্টি করেছেন, ছয় দিনে সৃষ্টি করেছেন, তাও আবার শাওয়াল মাসের ছয় দিনে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। দুনিয়ার কোন মানুষ যদি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন উম্মত যদি এই শাওয়াল মাসের ছয়টি রোজা রাখে, তাহলে আল্লাহ পাক আকাশ এবং জমিনের মাঝে যত মাখলুকাত আছে, আল্লাহ পাক আকাশ এবং জমিনের মাঝে যত মাখলুকাত আছে তাদের ইবাদতের যত সওয়াব আছে, আল্লাহ পাক ছয় রোজার মাধ্যমে একজন মানুষকে ওই সওয়াব লিখে দিয়ে দেয়।
যদিও একদিকে তাকাইলে আমরা মনে করি মাত্র ছয়টা রোজা, কিন্তু ফজিলত অনেক বেশি, ঠিক না? সম্মানিত হাজিরিন, আমাদের দেহের মধ্যে ছোট বড় ছয় শত জোড়া আছে, ছয় শত জয়েন্ট আছে আমাদের এই দেহের মধ্যে। কেউ কম বলেছেন, কেউ বেশি বলেছেন, কিন্তু পরিষ্কার কথা হচ্ছে ছয় শত জোড়া আছে। আমরা যখন মৃত্যুবরণ করি, আমরা যখন মৃত্যু শয্যায় শুয়ে যাই, আমাদের দেহের মধ্যে ওই ছয় শত জোড়ায় জোড়ায় আঘাত লাগতে থাকে, মৃত্যুর যন্ত্রণা লাগতে থাকে। দুনিয়ার কোনো মানুষ যদি, দুনিয়ার কোনো মুসলমান যদি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যদি এই মাসে ছয়টা রোজা রাখে, আল্লাহ পাক ছয়শো জোড়ার মধ্যে সাকরাতুল মাউতের যন্ত্রণা লাঘব করে দিবে। আর কি চান? আর কি পেতে চান আল্লাহর দরবারে? আল্লাহ পাক গুনাহ মাফ করবে, সম্মান দিবে, ইজ্জত দিবে, মর্যাদা দিবে, সাথে সাথে মৃত্যুর যন্ত্রণা লাঘব করে দিবে। বলেছে ভাইরা আমার সম্মানিত হাজিরিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে আল্লাহ পাক বিভিন্নভাবে মর্যাদা দিয়েছেন, সম্মান দিয়েছেন। আমার আল্লাহ চায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত একটিও যেন জাহান্নামে না যায়, কিন্তু আমরা জাহান্নামের পথে হাঁটি। আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারা রে নামাজ পড়ো, জাহান্নাম থেকে বাঁচাইয়া দিব। বান্দারা রোজা রাখো, জাহান্নামের আগুন থেকে বাঁচাইয়া দিব। নফল ইবাদত গুলি করো, আমি তোমাকে এমন সওয়াব দিব সহজে জান্নাতে যাইতে পারবা। আল্লাহর কাছে কি নাই? সব আছে। মর্যাদা, সম্মান, গুনাহ মাফ, জান্নাত, আল্লাহর কাছে সব আছে। বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহর দয়া এত বেশি, এত বেশি, এত মায়া বেশি, এত মায়া বেশি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার আল্লাহর দয়ার মায়ার দিকে তাকাইলে আমার বিশ্বাস হয়, আমার মনে হয় কোন উম্মতকে, আমার কোন উম্মতকে আল্লাহ জাহান্নামে দিবে না, আমার কোন উম্মতকে আল্লাহ জান্নাতের বাহিরে রাখবে না। ভাইরা, ছয় রোজার মধ্যে আল্লাহ যে কি ফজিলত রাখছেন। সুফিয়ান সাউরি বলে যে আমি মক্কাতুল মুকাররমায় বহুদিন ছিলাম। সুফিয়ান সাউরি আল্লাহর জবরদস্ত একজন বুজুর্গ বান্দা ছিলেন, একজন আল্লাহর ওলি ছিলেন। তিনি বলেন, বহুদিন আমি মক্কাতুল মুকাররমায় ছিলাম, বহুদিন আমি হজ করেছি, তাওয়াফ করেছি, আমি হেরাম বেঁধেছি, জিকির ফিকির করেছি মক্কাতুল মুকাররমায়।
আমি প্রতিদিন দেখতাম মক্কাতুল মুকাররমার পুরুষ একজন প্রতিদিন জোহরের সময় কাবার চত্বরে আসতো, কাবার তোয়াফ করত, চতুর্দিকে ঘোরাঘুরি করত, তারপরে মাকাম ইব্রাহিমের মধ্যে সে দুই রাকাত নামাজ পড়ত। তারপরে মক্কার চতুর্দিকে যেই বিশ্রামের জায়গা ছিল ওই জায়গার মধ্যে বসে বসে সে জিকির আজকার করত। সুফিয়ান সাউরি বলে, আমি বহুদিন তাকে অবস্থায় দেখলাম, হঠাৎ করে সে অসুস্থ হয়ে পড়ল। সে আমাকে খবর দিল, সুফিয়ান সাউরি রে, ও সুফিয়ান সাউরি, আমি যে আমার সারা জীবন এই গুরুত্বপূর্ণ ইবাদত, আমি যে আমার সারা জীবন এই গুরুত্বপূর্ণ ইবাদত তাওয়াফের মতো ইবাদত করেছি, দুনিয়ার কোনো মানুষ না জানলেও তুমি জানো। তোমার কাছে আমার একটা ওসিয়ত হচ্ছে, আমার আর বেশি দিন সময় নাই, আমার মৃত্যুর সময় হয়ে গেছে। আমার যখন মরণ হয়ে যাবে তুমি নিজে আমাকে গোসল দিবা, তুমি নিজে আমাকে কাফনের কাপড় পরাইবা, তুমি নিজে আমাকে ওই কবরের মধ্যে শোয়াইবা, মাটি দা দাফন করে সবাই চলে যাবে, তুমি কিন্তু যাইও না। তুমি আমার কবরে যেই রাতে যেই দিনে মারা যাব ওই দিন এবং রাতে তুমি আমার কবরে ছাইরো না। সুবহানাল্লাহ। সুফিয়ান সাউরি, তোমার কাছে আমার অনুরোধ, তুমি আমার কবরের পাশে বসে থাকবা, আর মুনকার নাকির যখন আমাকে সওয়াল করবে তুমি জবাব দিবা। আমার বড় ভয় লাগে, যেই রাতে আমি কবরের মধ্যে শুইব ওই রাতে আমি একলা কেমনে কবরে থাকবো। এই রাতটা পুরাটা তুমি কবরের পাশে, কবরের উপরে আমার সাথে শুয়ে থাকবা। সুফিয়ান সাউরি বলে, আমি দেখলাম ওই মানুষটার মৃত্যু হয়ে গেল, ওই মানুষটার ওয়াফাত হয়ে গেল। আমি নিজে লোকজন নিয়ে আমিও রইলাম, আমি নিজে লোকজন নিয়ে তাকে গোসল দিলাম, কাফনের কাপড় পরাইলাম, তারপরে জানাজা পড়লাম, জানাজা পড়ে তাকে মাটির নিচে দাফন করে রাখলাম। আমি দুনিয়ার সব মানুষ সবাই, সব মুসল্লিরা যখন চলে গেল, সব মুসল্লিরা যখন চলে গেল, আমি ওই কবরের পাশে বসে রইলাম। হঠাৎ করে আমার ঘুম চলে আসলো। বলেন সুবহানাল্লাহ। কে জানি গায়েব থেকে ডাক দিয়া বলছে, ইয়া সুফিয়ান লা হাজাতা লাহু ইলা হিফজিকা ওয়া তালকিনিকা। আমার ঘুম ভেঙে গেল, আমি আশ্চর্য হয়ে গেলাম, কি আওয়াজ পাইলাম কিছুই বুঝলাম না। কে যেন আমাকে ডাক দিয়ে বলল, ওরে সুফিয়ান সাউরি, কোনো প্রয়োজন নাই, কোনো প্রয়োজন নাই, তুমি তার কবরের পাশে বসে থাকার, তুমি তার কবরে তাকে হেফাজতের দায়িত্ব নেওয়ার কোনো প্রয়োজন নাই। সুবহানাল্লাহ।
আমি আবার অজু করে শুয়ে পড়লাম, আবার একই আওয়াজ আসলো, আবার অজু করে শুয়ে পড়লাম, আবার একই আওয়াজ আসলো, ইয়া সুফিয়ানু লা হাজাতা লাহু ইলা তালকিনিকা ওয়া হিফজিকা, কোনো দরকার নাই তোমার এখানে বসে থাকার। সুফিয়ান সাউরি ডাক দিয়ে বলল, কে রে, কে আওয়াজ দিলা, কেন চলে যাব, আমাকে একটু বলে দাও না। গায়েব থেকে আবার আবার আওয়াজ আসছে, বিসিয়ামি রমাজান ওয়া ইত্তিবাইহি সিত্তাম মিন শাওয়াল। এ সুফিয়ান, তুমি কি জানো না, তুমি শুধু তার ইবাদত দেখেছ, তাওয়াফ করেছে, তুমি শুধু তার ইবাদত দেখেছ, মাকাম ইব্রাহিমের মধ্যে নামাজ পড়েছে, কাবার চত্বরে যে নামাজগুলি পড়েছে, যে ইবাদতগুলি করেছে, তুমি ওইগুলি দেখেছ, কিন্তু রোজার মাসের রোজার পরে ছয় রোজা যে রাখছে তুমি জানো না, ওই ছয় রোজার উসিলায় তার প্রশ্নের জবাবের ব্যবস্থা হয়ে গেছে, তার হেফাজতের ব্যবস্থা হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে আল্লাহ পাক নাজাতের জান্নাতে দেওয়ার, ক্ষমা করার বাহানা তালাশ করে, বলেন সুবহানাল্লাহ। অন্য নবীর উম্মতেরা মাসকে মাস, বছরকে বছর ইবাদত করে যে সওয়াব পায় না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা ওই সওয়াব অল্প আমলে পেয়ে যায়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা ওই সওয়াব অল্প দিনে পেয়ে যায়, কখনো বা এক রাতে পেয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, সম্মানিত হাজিরিন, আমরা রোজার মাসে তাকওয়া শিখেছি, রোজার মাসে আল্লাহ ভীতি শিখেছি, খোদার ভয় শিখেছি। এখন যদি ওই ভয় আমাদের কাজে না লাগে, কাজে না লাগাইতে পারি, আমরা যদি সহজে বিক্রি হয়ে যাই, আমরা যদি সহজে গুনাহ করি, সহজে অন্যায় করি, তাহলে বোঝা যাবে রোজার মাসের রোজা আমাদের কবুল হয় নাই। এমন আমল করা যাবে না, এমন কাজ করা যাবে না যেই কাজ প্রমাণ করে রোজার মাসের রোজা বৃথা গেছে। রোজার মাসের রোজা আপনি ঠিক মতো আল্লাহর জন্য রাখতে পারে। আর যদি মনে করেন আপনি গুনাহ দেখে আপনার ভয় লেগে যায়, তাহলে মনে করবেন আপনি মকবুল হয়ে গেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদের কবুল করে, বলেন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে ক্ষমার বাহানা তালাশ করে দেখেন, অন্য নবীর উম্মতেরা বেশি আমল করে সমান সমান সওয়াব পায়, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা অল্প আমলে বেশি সওয়াব পায়, কারণ জান্নাতে যাওয়ার জন্য আল্লাহ এটাকে ওসিলা বানিয়ে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা যখন দৌড়াইয়া আগে সবার আগে জান্নাতে যেতে থাকবে, অন্য নবীর উম্মতেরা প্রশ্ন করবে, রব্বুল আলামিন, আমরা না হাজার হাজার বছর ইবাদত করছি? জবাব দিবে আল্লাহ পাক নিজেই জবাব দিবে, ও মুসার উম্মত, ও ঈসার উম্মত, ও আদমের উম্মত, নূহের উম্মত, শোনো, তোমরা বেশি ইবাদত করেছ, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত কম ইবাদত করেছে। তোমরা বেশি ইবাদত করে সমান সওয়াব পাইছ, তারা কম ইবাদত করে তোমাদের দ্বিগুণ সওয়াব পেয়ে গেছে।
এই কারণে তোমরা পিছনে, তার আগে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ যেন গুনাহমুক্ত জীবন যাপন করার তৌফিক আমাদেরকে দান করে, সবার আগে বেহেশতে যেন আল্লাহ যাওয়ার তৌফিক দেয়। বলুন আমিন, বলুন আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।